যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আপনার কেথা তৈরি করছে। কাপড়, মানে পুরনো পুরনো কিছু কাপড়, কিছু নতুনও কাপড় দিয়ে কাপড়গুলোকে এক জায়গায় সুন্দর করে গুছিয়ে এবং এই সুতো দিয়ে, এই সুই সুতো দিয়ে কেথা তৈরি করছে। তো এই কেথাটা ধরে নিন এখন প্রায় এই ধরনের কেথা আর নাইয়ের মতোই, মানে মানুষের বাড়িতে সেরকম পাবেন না, খুব রেয়ার কেসে পাবেন, খুব কম, যারা হয়তো আগে জানতো, হ্যাঁ, তারাই হয়তো, কিন্তু এখন পাবেন না, এখন সব আর্টিফিশিয়াল সব বেরিয়ে গেছে। তো এই কাপড়গুলো দিয়ে দিয়ে এক জায়গায় করে তারপরে এই সুতোগুলো দিয়ে, দেখতে পাচ্ছেন, এই সুতোগুলো দিয়ে, সুতো দিয়ে সেলাই করছে। হ্যাঁ, তো দেখতে পাবেন পুরোটাই সেলাই করবে ভালো করে। তো ওদের কাছ থেকে জেনে নিব যে কিভাবে বানিয়েছে। হ্যাঁ, তো এটা কিভাবে বানিয়েছেন?
এই যে পুরাতনগুলো কাপড়।
হ্যাঁ, পুরা
গুছিয়ে গুছিয়ে গুছিয়ে।
থামেন, থামেন, এই
এই যে পুরাতনগুলো কাপড়।
হ্যাঁ, পুরাতন হ্যাঁ, গুছিয়ে।
এক জায়গাতে গুছিয়ে গুছিয়ে। আর ভালো করে সেলাই করছি।
হ্যাঁ। আচ্ছা।
কেথাটা।
আচ্ছা।
কেথাটা দেখতে ভালো লাগবে।
বিছানায় বিছানোর জন্য নাকি এটা?
বিছানাতে বিছাবো, আবার কেউ ঘুমাবে, সবাই ঘুমাবো, ভালো করে বিছিয়ে।
আচ্ছা, আচ্ছা।
বিছানাতে সবাই ঘুমাবে, ওই জন্যে কেথাটা আমরা
আচ্ছা, এটা আপনি কোথা থেকে শিখেছেন?
আমরা নিজে নিজে শিখেছি, নিজে নিজে তৈরি করেছি।
ও, নিজে নিজে তৈরি করেছেন।
হ্যাঁ।
নিজে তো শিখেননি মনে হয়, কারো হয়তো মা কিংবা দিদা ঠাকুরমাদের দেখে শিখেছেন।
মারা সেলাই করতো, ওই দেখে দেখে আমরা শিখেছি।
এটা বানাতে শিখেছেন, তাই তো?
বানাতে শিখেছি।
বাহ।
ওই জন্য আমরা
আর এইগুলো যদি তৈরি করে বিক্রি করেন তো ক টাকা নিবেন, যদি কেউ আপনাদেরকে অর্ডার দেয় যে আমাদের বানিয়ে দেন?
এই যেরকম কেথা, সেরকম
হ্যাঁ, যদি একটা খাটের মাপের বানায়?
ওই 1000 টাকা লাগবে, 1000-1200।
1000-1200। কদিন লাগবে তৈরি হতে?
ও যতদিন সেলাই করতে পারি, এটা কোনো মানে নাই যে যেরকম সেলাই করে।
ইচ্ছা করলে 7 দিনেও করতে পারবেন, 15 দিনেও হবে।
হবে না, মাসখানেক লাগবে, 10 দিন 15 দিন, যে জিনিস রোজই সেলাই লাগবে, এক মাস লাগবে সেভাবে সেলাই করতে গেলে।
ও, 15 দিন, মাসখানেক। আচ্ছা, আচ্ছা। যদি আপনাদের এই ভিডিওটা দেখে কেউ যদি অর্ডার দেয় তো করে দিবেন সেলাই?
হ্যাঁ, করে দিব, কেন করে দিব
কিন্তু ওকে কাপড়টা ওকে নিজে দিতে হবে?
কাপড়টা ওকে দিতে হবে, আমরা গুছিয়ে গুছিয়ে বিছিয়ে নিব, আমরা ভালো করে সেলাই করব।
ও, সেলাই করবেন।
করে দিব।
আচ্ছা, সুতাটাও দিতে হবে, কাপড়টাও দিতে হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
শুধু সুচটা আপনার আর খাটনিটা আপনার নাকি?
হ্যাঁ, সুচটা আমার, আমার খাটনিটা আমি করবো।
আচ্ছা, তো 1000-2000 টাকা লাগবে?
হ্যাঁ।
ঠিক আছে, যদি আপনাদের কারো অর্ডার করার ইচ্ছা থাকে এরকম কেথা যদি, হ্যাঁ, যদি কারো এরকম কেথা বানানোর ইচ্ছা থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করে জানাবেন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করিয়ে দিব।
তাহলে করতে পারে। ঠিক আছে।
ঠিক আছে? এই সেলাইগুলো দেখছেন, কি সুন্দরভাবে সেলাই দিয়ে যাচ্ছে।
আর এটা আমাদের লাগালে আর দুটো তিন ওটা।